বৃদ্ধাশ্রম থেকে শাশুড়ি মাকে চিঠি এক পুত্রবধূর শ্রদ্ধেয় মা এই মা কথাটা আমি কোনো দিন আপনাকে মন থেকে বলিনি আজ আপনাকে খুব ইচ্ছে হলো একটা চিঠি লেখার তাই খোলা আকাশের নিচে বসে আপনাকে চিঠি লেখা শুরু করলাম জানি এই চিঠি আপনার কাছে পৌঁছবে না তারপরেও মনের সান্ত্বনা থেকে চিঠিটা লেখা আমি সেই বৃদ্ধাশ্রমে আসি যে বৃদ্ধাশ্রমে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন ভাগ্যক্রমে আপনি যে রুমটিতে থাকতেন আমি এখন সেই রুমে তাই হয়তো আজ আপনাকে আমার খুব মনে পড়ছে ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি তাও এই চিঠি লিখছি যদি আপনি ক্ষমা করে দেন বিয়ে হয়ে আসার পর থেকে আমি দেখেছিলাম আপনি সংসারটাকে নিজের হাতে রেখেছিলেন এটা আমার সহ্য হতো না মনে হতো যেন আমি বন্দি হয়ে আসি কিন্তু এটা বুঝতাম না মাতার উপর একজন অভিভাবক থাকা কতটা প্রয়োজন আপনি যখন বলতেন বৌমা যতটা খাবে ততটা নাও নষ্ট করো না এই কথাটা যেন আমার সহ্য হতো না কিন্তু আমি এখন বুঝতে পারি আপনি কোনো খারাপ কথা বলেননি আপনি তো আমাকে না খেয়ে থাকতে বলেননি নষ্ট করতে মানা করেছিলেন আপনার হাতে যখন আপনার ছেলে মাসিক বেতন তুলে দিত তখন আমার খুব অসহ্য লাগত মনে মনে ভাবতাম কি করে আপনার থেকে মুক্তি পাওয়া যায় আপনার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ছেলের কাছে আমি বায়না করি আমি তার সাথে যাব তার কর্মস্থলে আপনার ছেলের প্রথমে অনুমতি না দিলেও পরে ঠিক মানিয়ে নি কান্নাকাটি করি বেশ ভালোই ছিলাম দুজনে কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হই ডাক্তার আমাকে বেড রেস্ট নিতে বলে তখন আপনার ছেলে আপনাকে নিয়ে আসে আমাদের ভাড়ার বাড়িতে আপনি বাড়ির সব কাজ করতেন আমাকে সেবা করতেন তাও যেন আপনাকে আমার অসহ্য লাগত আমারও একটি পুত্র সন্তান হয় আমার সন্তান আস্তে আস্তে বড় হতে থাকে সবসময় দাদি দাদি করতে থাকে আমার এই দাদি শব্দটা শুনতে অসহ্য লাগত আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি কিন্তু আপনি বাংলা মিডিয়ামের যত কবিতা গল্প শোনাতে থাকেন ছেলে জেদ করে বসে বাংলা মিডিয়াম স্কুলে পড়বে এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না আমাদের ভাড়া বাড়িতে দুটি রুম ছিল একটাতে আমি আর আপনার ছেলে থাকতাম অপরটিতে আমার ছেলেও আপনি ছেলে বড় হচ্ছে তাই আরেকটা রুমের প্রয়োজন ছিল আমি আর আপনার ছেলে যুক্তি করলাম দেশের বাড়ি ও জমি বিক্রি করে এখানে নিজেদের বাড়ি তৈরি করব। আপনি কিছুতেই সই করছিলেন না এটা বলে ওটা বলে বলছেন ওটা আমার শ্বশুরের ভিটা ওখানে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে শেষ পর্যন্ত আপনি সই করলেন আপনার সাথে আমার কোনো মতে মতের বনিবনা হতো না তাই স্থির করি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর তখন আমার ছেলে হোস্টেলে পড়ে তাই আপনার ব্যাপারে কিছুই জানতে পারেনি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে বেশ কয়েকটা বছর ভালোই ছিলাম একদিন ফোনে খবর পেলাম আপনি আর নেই আমি মনে মনে বললাম যাক বাঁচা গেল এরপর ছেলে বড় হলো বিয়ে দিলাম প্রথম প্রথম ভেবেছিলাম আমি তো আর আপনার মতো গেও ভূত নই তাই আমার সাথে আমার বৌমার বেশ মিল হবে কিন্তু তা হয়নি আমার সাথে যেন ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছিল যে যে বিষয়ে আমার আমার সাথে হতো হঠাৎ করে আপনার ছেলে স্ট্রোক হয় আর সে আমাকে ছেড়ে চলে যায় চিরতরে আপনার ছেলের বানানো বাড়ি তাদের পছন্দ হচ্ছিল না আমার বৌমা থাকতে চায় ফ্ল্যাটে তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করে আমাকে আমার ছেলে ও বৌমা বোঝায় যে ফ্ল্যাট বানালে তারা দুটো ফ্ল্যাট নেবে বাদ বাকি ভাড়া দেবে তাতে অনেক টাকা আসবে আপনার মতোই আমি কিছুতেই সই করতে চাইনি কিন্তু আমার ছেলে কান্নাকাটি করে শেষ পর্যন্ত সই নিয়েছিল বাড়ি ভেঙে তৈরি হলো বিশাল বড় ফ্ল্যাট সেই ফ্ল্যাটে ছিল দুটো রুম আর একটা কিচেন আমি আমার ছেলেকে বললাম কী রে আমার রুম কোথায় ছেলে বললো মা তোমার রুমের কি দরকার তুমি আমার ছেলের সাথেই থাকবে ছেলে বলল ওখানেই তোমরা দুজনে ভালো থাকতে পারবে নাতনিয়া যত বড় হতে থাকে আমার সাথে খারাপ ব্যবহার করে আসলে ওর চাই একটা নিজস্ব রুম তাই আমার ছেলে ও বৌমা স্থির করে আমাকে বৃদ্ধাশ্রমে রাখার আমি আজ বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধাশ্রমে আপনি ছিলেন ভাগ্যের কি পরিহাস আমি কোনো দিনই ভাবিনি আমার সাথে এই রকম ঘটনা ঘটবে রক্তের গরম টাকার গরম আর যৌবনের গরমে আমরা সব কিছু ভুলে যাই ভুলে যাই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় যদি এটা আমি আগে বুঝতে পারতাম তাহলে হয়তো আমাকে এই দিনটা দেখতে হতো না আমি আকাশের দিকে মিটমিট করে জলে ওঠা তারাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলছি মা পারলে আমাকে ক্ষমা করে দেন